হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এখন বাজে রাত দশটা। আমরা চলে আসলাম এই যে কোচ নিয়ে, লাইট নিয়ে মাছ ধরতে। এই মাছ ধরে নিয়ে যে ভুনা করে খাবো। আমরা চলে আসলাম মুরাদ কাকুর ঘেরে। আশিক রয়েছে আমাদের সাথে, বিশাল মাইসেলে আমাদের এই মাছ মেরে দেবে। তাই রাত্রে নিয়ে যে আমাদের আজকে ভুনা হবে, কড়া ভুনা, তার জন্য আমাদের এই মিশনে নামা। আর মিশন আমরা সফল করে আপনাদেরকে দেখাতে চাই বন্ধুরা। আর সবাই আমাদের ভিডিও দেখতে থাকুন, আমাদের এই মিশন। এই যে আমাকে আশিক সাহেব মাছ মারার জন্য সে প্রস্তুত, হাবান দিয়ে চারটে পাঁচটা ঘুরিয়ে দিল। আর এই যে শহরের ওই যে পোলাপানরা কয় না, গ্রামে দাও ওয়াইফাই, এই যে গ্রামে দাও ওয়াইফাই, গ্রামে ওয়াইফাই দিয়ে কি হয়েছে? এই যে বিশাল আকারে গ্রামের ওয়াইফাই কত বড় ই উঠইলো। এই যে গ্রামের যে ছেলেপেলে এই যে মাছগুলো মারে, এর মজায় শহরের ছেলেপেলে ভাবে কি, কোটি টাকা দিয়ে কিনলেও পাওয়া যায় না এই মজা।
কত কম কম কম
গ্রামে দাও ওয়াইফাই, এই নিয়ে কত কিছু হইলো। এই যে সেলিব্রিটিরা যে কয় এই কথাগুলো কেমনটা লাগে। আগে কদিন এই মাছ মারে, এই মজা দেয়, এই মজা, এই মজা জীবনে তারা পাবে। ওই শহরে বসে পড়ে বড় বড় কথা। এই যে টাটকা মাছ এনতে যাইয়ে কষণ দিয়ে দিবানে। বাড়ু কথালি আমরা টাটকা মাছ খাবো না, তাই টাটকা টাটকা ট্যাংরা। এই যে যা বললাম খারাপ না। এই যে আমরা না উঠতেছি, বাড়ু আটা শুরু। আর উঠতেছি খুব কষ্ট হয়ে যাচ্ছে, বাড়ি মানুষ, আহ বহুত কষ্টে উঠলাম। যাই হোক অনেক কষ্ট করে এই যে আমাকে মাছ, প্রথম মাছ এই যে আরো আছে এর ভিতরে। যাই হোক যা ভাই খারাপ না, ওটা মেলা কষ্ট হয়ে গেছে না।
এই যে কানা, ঠিক আছে, এই স্যান্ডেল দে।
হ্যাঁ যাই হোক আমরা কিছু মাছ মারিয়ে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। যাই হোক যা পাইছি ভালোই পাইছি। সামনে আছে মুরাদ, এই যে আশিক, তারপরে আমি। দেখেন বন্ধুরা, এই যে আমাকে আশিক, বড় দেহের অধিকারী, সে আটটি পারতেছে না ঠিক মতো।
কোনোটা কম না,
না, আমরা যে কয়জন আইছি সব দুই মনের কাছাকাছি, সব সব কয়জন ভারী মানুষ তো, এই ভেড়ি বাদ আটটি গেলে অনেক সমস্যা হচ্ছে। যাই হোক, মেলা কষ্টের পরে মাছগুলো পালাম। এখন যে টাটকা টাটকা রান্না করে আমরা খাবো, টাটকা ট্যাংরা আর টাটকা শৈল এখনই যে বুনো হবে। আর আমাদের সাথে থাকুন বন্ধুরা, সব কিছু দেখানো হবে, আপনারা আমাদের সাথে থাকুন। Let's go, পরের মিশন। আর একটু কাদা লাগলে আর বাধা নেই।
বেশি এরকম
বেশি হলে পরে আমাকে একটু দে, ওর একটু দে।
ওরা দিতে না, পা করে দিয়ে বুঝতে পারেন, পাটা ইয়ে পাতলা ইয়ে ইয়ে
হুম, ভালো করে সিস্টেম দেন বন্ধুরা। শহরের ফুলাফান এর মজা বুঝবে কি, গ্রামে ভাই ভাই দিলি দোষ। কি আর কিছু ক?
গ্রামে আরো তো হয় ভাই।
আমরা যে মাছ মারতে এসে তোর মজা মজা লাগতেছে কেমন?
হ্যাঁ সেরকম খুবই সুন্দর লাগতেছে। অনেকদিন পরে আসলে মাছ মারতে আসলাম এইভাবে। আমার ফোনটা যেন ফেলাই না, সেদিকে একটু খেয়াল রাখি।
আচ্ছা ওকে।
আমরা যে একটু আগে মাছ ধরে নিয়ে আসলাম বিলে থেকে, কালা দিয়ে মাছ পড়ে নিয়ে আসলাম। এই যে সেই ডিম আলা সব ট্যাংরা মাছ, এই যে কুটে পরিষ্কার করে ভিজেই রাখছি, এখনই রান্না হবে। সবাই আমাদের সাথে থাকবেন। ও সাথে আরো কোয়েলের ডিম আছে, ডিম ভর্তা হবে, ডিম ভর্তা আর এই যে ডিম আলা ট্যাংরা মাছ ভাজি, একদম জমে ক্ষীর। শেষ পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন। এই যে মাছগুলো সাইজ, এটা চিংড়ি মাছও পাইছি সাথে।
এই যে একটা চিংড়ি মাছ পেলাম, টাকি মাছগুলো থাক।
এই যে আমাদের আজকের বাবস্তি আসছে, এই যে ইব্রাহিম খান, এই যে সে সবকিছু প্রস্তুত করতেছে। হ্যালো গাইস, এই যে আমাদের সেই রান্না হচ্ছে, এই যে বাবুর্চি সে গরমে ঘেমে যাচ্ছে খুবই কষ্ট করে। এই যে সেই ট্যাংরা মাছ ভাজি করে রাখছে। এক একটা ট্যাংরা মাছের সাইজ খুব বড়। এই যে যে রান্না চলতেছে আমাদের। আর এই যে পাশে আমাদের রাইস কুকারে ভাত হচ্ছে।
অবশেষে আমাদের রান্না বাড়া শেষ। এই যে আশিক ডিম ফেলতেছে, মুরাদ ভাইয়া ডিম ফেলতেছে। এই
এই যে সেই ট্যাংরা মাছ ভুনা,
হুম। যাই এই মাত্র মাইরে নিয়ে আসলাম। এখন আমাদের যে কোয়েল পাখির ডিম চলতেছে, আশিক ভাইয়া, মুরাদ কাকু, এই যে ভোজন হবে তাই তো?
হুম,
কালারটা কি ই হচ্ছে না কেন? খোসা খোসা খাইয়া যাচ্ছে কেন?
নতুন ডিম না, সেদিকে একটু ঝামেলা হয়। এই ডিম তো পাড়ানের সাথে নিয়েছি,
তুই কি ফাঁসাতে পারেনি আজ মনে আছে?
সেরকম একটা অবস্থা। ডিম সে ওই ঠান্ডার আগে গরম ডিম নিয়ে চলে আসে পাড়ানের সাথে।
এই জন্যই তো খোসা উঠতেছে না। কোয়েল ভাইটি বসান দিচ্ছে কি খাইয়ে আজকে গোল হয়ে যাবে না এই বিড়াটা,
এমনি তো বলবো আছে ধানের বাতাসে গা একদম গা ভিজে আসলাম, ঠান্ডা পরিবেশ, চিংড়ি মাছের বড়া, সেদ্ধ ডিম, সাথে আছে ট্যাংরা মাছ ভুনা, ভরপুর খাওয়া দাওয়া।
এমনি গোল রয়েছে সেই স্বাদ করে তাই
হুম, সেই
মুরাদ ভাইয়া খাচ্ছে। বসান দিতে হবে আজকে, কিন্তু বসান দিতে হবে তিনজনে না আশিক?
হুম, আবার আমাদের বড়ি থেকে কাজ কম না, থালি যায়।
তো সে গাবলা নিয়ে বইছে, বসানো হবে গাবলায়, আর আশিক বড় থালে বসে। মুরাদ কাছে আমি খাবো না, তাই ছোট থালে বসে। আচ্ছা।